আমি সাধারণত মিটিং যখন শুরু হয় তার আগে আসার চেষ্টা করি, আর মিটিং শেষ হলে আমি যাই। আজকে আমি তাড়াতাড়ি যাওয়ার কথা একটু আমি ইরান সাহেবকে বলেছিলাম এই কারণে, একজন রোগীকে পাশে যেতে হবে, জীবিত অবস্থায় দেখার খুব স্বাদ, এই জন্য আমি তাড়াতাড়ি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি মৌলানা মতিন সাহেবের প্রতি। উনি বিশিষ্ট মুক্তিযোদ্ধা, গণতান্ত্রিক আন্দোলনে অন্যতম প্রধান ব্যক্তিত্ব ছিলেন। আমি আল্লাহর দরবারে রুহের মাগফিরাত কামনা করছি। ব্যক্তিগতভাবে আমি মতিন সাহেবের কিছু সময় সান্নিধ্যে ছিলাম। এখানে যে লেখাটা দেওয়া হয়েছে সেই লেখার ভিতরে কিছু ত্রুটির ভিতরে ছোট্ট দুটি ত্রুটি। একটি হচ্ছে তফসিল জাতি ফেডারেশন, জাতীয়তাবাদী ফ্রন্ট যখন গঠন হয়েছিল, লেবার পার্টি ছিল, মুসলিম লীগ ছিল, ন্যাপ আসামি ছিল, ইউনাইটেড পিপলস পার্টি ছিল, তার সঙ্গে তফসিল জাতি ফেডারেশন, মানে হিন্দুদের ভিতরে উপেক্ষিত যে অর্থাৎ নিম্ন জাতি তফসিল জাতি ফেডারেশন, সেটাও এখানে ছিল। এই কথাটা এখানে অনুপস্থিত। ফ্রন্ট শব্দটা জোট সেখানে ব্যবহার করা হয়নি, জাতীয়তাবাদী জোট না, জাতীয়তাবাদী ফ্রন্ট ওই সময় ব্যবহার করেছিল, যেটি পরে ফ্রন্টকে পার্টিতে রূপান্তরিত করা। মৌলানা মতিন সাহেব ওই সময়, এটা ঠিক, সবাই মন্ত্রী হয়েছিলেন, মৌলানা মতিন সাহেব আগে। ওই সময় রাজনৈতিক ভিতরের ঘটনাটা আমি জানি, তবে বাংলাদেশের রাজনীতিতে মৌলানা ভাসানী সহ, মৌলানা ভাসানী রাজনীতিবিদদের নেতার নেতা ছিলেন, তিনি শিক্ষক ছিলেন। জানা যায় তিনি আসাম গণপরিষদের সদস্য হয়েছিলেন। পরে পাকিস্তান বা বাংলাদেশের প্রেক্ষাপটে যার প্রধানমন্ত্রী শুধু না, তার হাতে গড়া লোকজনই প্রধানমন্ত্রী জাতির পিতা হয়েছে। তিনি মন্ত্রী তো দূরে থাক, প্রধানমন্ত্রী তো দূরে থাক, মন্ত্রী হন। সেই জন্যে বলতে হয় মতিন সাহেব আমার বিবেচনায় মন্ত্রিত্বের অনেক ঊর্ধ্বে তিনি ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছেন। সেই কারণে এই আফসোস রাখা ঠিক হবে না। এখানে যারা বসে আছেন তার আগে মন্ত্রী হতে পারত বাংলাদেশের রাজনীতি, কিন্তু যে কোনো কারণে হোক তারা বরেণ্য ব্যক্তিত্ব। মন্ত্রিত্বের স্বাভাবিক যেটা আজকালকার মন্ত্রীদের যে কথা, আপনি যদি এক নিঃশ্বাসের বর্তমান মন্ত্রী পরিষদের 10 জনের নাম বলতে হয় তাহলে আমার ধারণা এখানে অধিকাংশই বলতে পারবেন না এই মন্ত্রী পরিষদ। তো আমি এই কথাটা কেন বলছি, আমরা একটা জায়গায় আটকে গিয়েছি। ছাত্র রাজনীতিতে, যুব রাজনীতিতে, শ্রমিক রাজনীতিতে, কৃষক রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে কে কোন পোস্টে যাব, কে কোন কি হব, এটা নিয়ে খুব ব্যতিব্যস্ত অবস্থায় আছে। আমার মনে হয় ছাত্ররা ছাত্র অঙ্গনে, শ্রমিকরা বস্তিতে, কৃষকরা কুঠিরিতে, কৃষক নেতারা যদি থাকতে পারতাম আমরা, তাহলে আন্দোলন অনেক আগে সফল হতো। আন্দোলন করতে চাচ্ছে ঘরের মধ্যে অথবা পালিয়ে থেকে, আন্দোলন করতে চাচ্ছে এইরকম ছোট ছোট জায়গায় আমরা বক্তৃতার মধ্যে দিয়ে। আমরা তখনই সফল হব আমার মনে হয়, আমরা একে অপরের দোষারোপ না করে। আমি এখানে বসে বক্তৃতা খুব শুনছিলাম, বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি এখন সামনে। আমি সেই দলের লোক বলে আমি বলছি না। আমি যদি সার্বক্ষণিক বিএনপিকে সমালোচনা করতে থাকি, সার্বক্ষণিক আমি তাকে উপেক্ষা করতে থাকি, ছোট করতে থাকি, তাহলে লড়াই আমি কার সঙ্গে নিয়ে করব? এই বোধটা আমি ইদানিং দেখছি বিভিন্ন সভা সমিতির দিকে, মাঝে মাঝে মনে হয় বলবো না, কিন্তু এমন এমন সময় এমন একটা জায়গায় পৌঁছায় যায় না বললে একটা, আমি বিএনপি না, এমন কোনো বিরোধী রাজনৈতিক দল নেই সরকার বাদে যারা নির্যাতনে অতিষ্ঠিত হয় না, পঙ্গু হয় না, ধ্বংসের কাছাকাছি এসে তারা পৌঁছায়। সবগুলো রাজনৈতিক দল বিএনপি সহ 50 লক্ষ আসামি, কল্পনা করা যায় বিরোধী রাজনীতি করতেছে 50 লক্ষ আসামি, 1.5 লক্ষের ঊর্ধ্বে মামলা। বন্ধুরা, মৌলানা মতিনকে আমরা তখনই শ্রদ্ধা জানাতে পারবো যখন এই সরকারকে, গণবিরোধী সরকারকে, ফ্যাসিবাদী সরকারকে বিদায় করতে পারবো। আমরা মৌলানা মতিনকে এবং তার স্বপ্নকে তখনই বাস্তবায়ন করতে পারবো যখন আমরা বাংলাদেশে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারব, মানুষের মতো বাঁচার অধিকারকে ফিরিয়ে দিতে পারবো।
আমরা সেই লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধভাবে সামনে যদি এগিয়ে যেতে পারি, রাস্তায় নামতে পারি, আমি নিশ্চিত আমরা যেটি চাই সেটি হচ্ছে সরকারের পতন, একটি সুষ্ঠু নির্বাচন, স্বাভাবিক নির্বাচন। আমরা ব্যর্থ হয়েছি এটা আমি কিন্তু ঘূর্ণাক্ষরও মনে করি। একটা সরকারের পতনের মধ্যে সবকিছু হয়ে যাবে এটা আমি মনে করি। আমি মনে করি যে এই জায়গাটুকু আমরা আসতে পেরেছি, আর 10% কাজ যদি আমরা করতে পারি তাহলে বাংলাদেশ আপদ বিপদ মুক্ত হবে এবং সে আপদ বিপদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদেরকে অতি অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে। এই প্রত্যাশা আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।